হোয়াইট হাউসের অভ্যন্তরে এক চুপচাপ ঘরে বসেই প্রেসিডেন্ট ট্রাম্প নিলেন আরও এক গভীর সিদ্ধান্ত। বাইরে বয়ে যাচ্ছে ঝড়, বিনিয়োগকারীদের চাপ, কোম্পানির শীর্ষ নির্বাহীদের বিরক্তি, বাজারে ধীরে ধীরে জমতে থাকা অশনি সংকেত। ঠিক তখনই তিনি নিলেন এই মোড় ঘোরানো সিদ্ধান্ত। চীন বাদে বাকি সব দেশের জন্য দেয়া হয়েছে নব্বই দিনের শুল্ক বিরতি। বুধবার নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে জানানো হয়েছে এই তথ্য। ট্রাম্প জানিয়েছেন, বাণিজ্য নিয়ে নতুন করে আলোচনা শুরু করতে চান তারা,
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
তাই আপাতত নেওয়া হয়েছে পাল্টা শুল্ক স্থগিতের এই সিদ্ধান্ত। তবে তা চীনের পণ্যে নয়, সেখানে নেওয়া হয়েছে আরও কড়াকড়ি। চীনা পণ্যে যেখানে আগে মোট শুল্ক ছিল একশো চার শতাংশ, তা আরও একবার বাড়িয়ে এক লাফে করা হয়েছিল একশো পঁচিশ শতাংশ। সেই সাথে যুক্ত থাকবে পূর্বের বিশ শতাংশ, তাতে মোট শুল্ক দাঁড়াবে একশো পঁয়তাল্লিশ শতাংশে এবং তা কার্যকর হবে সঙ্গে সঙ্গেই। তবে ট্রাম্পের এই ঘোষণার পেছনে ছিল একরকম চাপ। বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান নির্বাহী এবং বিনিয়োগকারীদের জনসমালোচনার চাপেই আসে ট্রাম্পের এই ঘোষণা। এদের মধ্যে জেপি মর্গানের প্রধান জেমি ডিমনের মতো বিশিষ্টজনেরা আশঙ্কা প্রকাশ করেছিলেন আসন্ন অর্থনৈতিক মন্দা নিয়ে। তাই ট্রাম্প তার ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টের মাধ্যমে এই ঘোষণা দেন। ঘোষণায় ট্রাম্প লিখেছেন, চীন বিশ্ববাজারে যে অসম্মান দেখিয়েছে সেটার জবাব দিতে এমন শুল্ক আরোপই ছিল সময়ের দাবি। তবে অন্য দেশগুলো যারা যুক্তরাষ্ট্রের সঙ্গে সমঝোতা চায় তারা আপাতত পাচ্ছেন একটি সুযোগ। তিনি আরও বলেন, ইতিমধ্যে পঁচাত্তরটির বেশি দেশ যোগাযোগ করেছে যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধিদের সঙ্গে। তারা বাণিজ্য বাধা, শুল্ক, মুদ্রা কারসাজি ও অশুল্ক বাধা সংক্রান্ত বিষয় নিয়ে সমাধানে পৌঁছাতে আলোচনার অনুরোধ জানিয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট আরও জানান, আশা করা যায় নিকট ভবিষ্যতে চীন ও অন্যান্য দেশ উপলব্ধি করবে যে যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রতারণার দিন আর থাকবে না বা গ্রহণযোগ্য হবে না। ট্রাম্প জানান, চীন ছাড়া বাকি সব দেশের ক্ষেত্রে নব্বই দিনের জন্য স্থগিত থাকবে পাল্টা শুল্ক, আর সামগ্রিক শুল্ক নামিয়ে আনা হয়েছে দশ শতাংশে। তাদের দৃষ্টিতে এটি ভবিষ্যতের আলোচনার জন্য একটা দরজা খোলা রাখবে। যুক্তরাষ্ট্রের এই ঘোষণার পরই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রকাশ্যে ধন্যবাদ জানান ট্রাম্পকে। তার মতে, এমন সময় উপযোগী সিদ্ধান্তই হয়তো বৈশ্বিক বাণিজ্যে ফেরাবে নতুন আলো। Haldar Shamim, R T V.